জাপানি নারীদের সৌন্দর্য মানে তাদের নিখুঁত ত্বক, দারুণ চুল আর ওই যে বয়সকে যেন ধরে রাখার ক্ষমতা, এটা নিয়ে বিশ্বজুড়ে বেশ আলোচনা হয়, তাই না?
সত্যিই হয়। কিভাবে তারা এত আকর্ষণীয় আর সজীব থাকেন, এটা একটা রহস্য তো বটেই।
আজ আমরা সেই রহস্যটা একটু বোঝার চেষ্টা করব। আমাদের হাতে আছে Japanese Beauty Secrets, Timeless Skin Care and Lifestyle বইটার কিছু অংশ।
আচ্ছা।
এখান থেকে আমরা ওদের জীবনধারা, খাদ্যাভ্যাস আর ত্বকের যত্নের ওই গোপন কৌশলগুলো নিয়ে একটু গভীরে যাব।
বেশ ভালো উদ্যোগ। চলুন দেখি কি পাওয়া যায়।
কারণ মনে হচ্ছে এটা শুধু ত্বকের যত্ন নয়, এর পেছনে একটা মস্ত বড় জীবন দর্শন কাজ করে।
একদম ঠিক বলেছেন। এটা শুধু বাইরের রূপচর্চা বা কিছু প্রোডাক্ট ব্যবহার করা নয়। ওদের খাবার দাবার, মানসিক শান্তি, প্রকৃতির কাছাকাছি থাকা, এই সব কিছু মিলিয়েই কিন্তু ফলাফলটা আসে।
মানে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল থাকে আর বয়সের ছাপটাও দেরিতে পড়ে।
ঠিক তাই। এটা একই সঙ্গে সৌন্দর্য আর ত্বককে রক্ষা করা, মানে সুরক্ষা, দুটোরই মেলবন্ধন।
বেশ, তাহলে প্রথমেই শুরু করা যাক ওদের স্কিন কেয়ার রুটিন দিয়ে। প্রায় শুনি ডাবল ক্লিনজিংয়ের কথা, এটাই কি মূল ভিত্তি?
হ্যাঁ, এটাকে ভিত্তি বলাই যায়। জাপানি স্কিন কেয়ারের ফিলসফিটাই হল ত্বককে খুব আলতো করে কিন্তু গভীর থেকে পরিষ্কার করা।
আলতো করে?
হ্যাঁ, ডাবল ক্লিনজিং ঠিক এই কাজটাই করে। প্রথম ধাপে ধরুন একটা তেল ভিত্তিক বা বাম ক্লিনজার ব্যবহার করা হয়।
তেল?
হ্যাঁ, দিনের বেলা ত্বকে যে মেকআপ, সানস্ক্রিন, তেল বা বাইরের ধুলোময়লা জমে সেটাকে আলতোভাবে গলিয়ে তুলে ফেলার জন্য, ঘষাঘষি ছাড়াই।
ও আচ্ছা, মানে ত্বকের ওপরের ময়লাগুলো আগে সরিয়ে নেওয়া।
একদম। এরপর আসে দ্বিতীয় ধাপ। এই ধাপে একটা ফোমিং বা জল ভিত্তিক ক্লিনজার ব্যবহার করা হয়।
আচ্ছা।
এটা ত্বকের আরও গভীরে থাকা ঘাম, ব্যাকটেরিয়া বা প্রথম ক্লিনজারের কোনো অবশিষ্টাংশ থাকলে সেটা পরিষ্কার করে। ত্বকটা পুরোপুরি সতেজ হয়ে যায়।
বুঝলাম, মানে পরিষ্কারটাই আসল, কিন্তু দুটো ধাপে ভাগ করে যাতে ত্বক সুরক্ষিত থাকে।
ঠিক। আর ত্বক পরের ধাপের স্কিন কেয়ার, যেমন ধরুন টোনার বা সিরাম, সেগুলোর জন্য তৈরিও হয়ে যায়।
কিন্তু এই ডাবল ক্লিনজিংয়ের পরেও তো আরও কয়েকটা ধাপ আছে শুনি, টোনার, এসেন্স, সিরাম, ময়শ্চারাইজার, লম্বা তালিকা।
হ্যাঁ, আছে। জাপানি স্কিন কেয়ারে লেয়ারিং বা স্তরে স্তরে জিনিস ব্যবহার করার চল আছে।
সব কি জরুরি?
দেখুন, ডাবল ক্লিনজিংয়ের পর টোনার লাগে ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে আর একটু আর্দ্রতা দিতে।
আচ্ছা।
এরপর আসে এসেন্স। এটা কিন্তু জাপানি রুটিনের একটা বিশেষত্ব।
এসেন্স, সেটা কি রকম?
খুব পাতলা, জলের মতো একটা জিনিস, ত্বককে ভেতর থেকে হাইড্রেট করে আর পরের প্রোডাক্টগুলোর কাজ ভালো করতে সাহায্য করে।
ও।
তারপর দরকার মতো সিরাম, ধরুন বলিরেখা বা দাগ কমানোর জন্য। আর শেষে ময়েশ্চারাইজার দিয়ে সব আর্দ্রতাটা ত্বকের ভেতরে আটকে দেওয়া।
বাপরে, এতগুলো ধাপ মনে রাখাই তো মুশকিল।
হ্যাঁ, একটু অভ্যাস হয়ে গেলে অবশ্য ঠিক হয়ে যায়।
আচ্ছা, যদি পুরো রুটিন থেকে একটা মাত্র জিনিস বেছে নিতে হয় যেটা সবচেয়ে জরুরি, সেটা কি হবে? নিঃসন্দেহে সানস্ক্রিন।
সানস্ক্রিন।
একদম।
জাপানি নারীরা শুধু বাইরে যাওয়ার সময় নয়, মেঘলা দিনে বা ঘরের ভেতরে থাকলেও নিয়ম করে সানস্ক্রিন মাখেন।
রোজ?
হ্যাঁ, রোজ। কারণ সূর্যের ওই ইউভিএ আর ইউভিবি রশ্মি, এগুলোই ত্বকের অকাল বার্ধক্যের জন্য সবচেয়ে বেশি দায়ী।
মানে কুঁচকে যাওয়া, দাগ ছোপ পড়া, এইসব।
ঠিক তাই। এ রশ্মিগুলো ত্বকের কোলাজেন ভেঙে দেয়, কালো দাগ তৈরি করে, ত্বকের টানটান ভাব কমিয়ে দেয়। ত্বককে এই ক্ষতি থেকে রোজ বাঁচানো, এটাই ওদের ত্বকে বয়সের ছাপ দেরিতে পড়ার একটা মস্ত বড় কারণ। এটা ত্বকের সুরক্ষার একদম প্রাথমিক ধাপ।
বুঝলাম। তাহলে বাইরের এই সুরক্ষাটা তো অপরিহার্য, কিন্তু ভেতর থেকে পুষ্টি, খাদ্যাভ্যাসেরও তো নিশ্চয়ই বড় ভূমিকা আছে।
অবশ্যই আছে। ত্বক ভেতর থেকে পুষ্টি না পেলে শুধু বাইরের পরিচর্যা যথেষ্ট নয়।
জাপানি খাবার তো এমনিতেই স্বাস্থ্যকর বলে শোনা যায়।
ঠিক, ওদের খাদ্যাভ্যাসটা সংস্কৃতিরই একটা অংশ। বেশ সুষম, স্বাস্থ্যকর আর প্রাকৃতিক উপাদানে ভরপুর। খাবারে মাছের ব্যবহার খুব বেশি।
হ্যাঁ, মাছ তো থাকেই।
বিশেষ করে সামুদ্রিক মাছ, যেমন স্যালমন বা ম্যাকারেল, এগুলোতে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে।
ওমেগা-3, এটা ত্বকের কি কাজে লাগে?
এটা ত্বকের কোষের গঠন ভালো রাখে, ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমায়, আর ত্বককে ভেতর থেকে মসৃণ আর উজ্জ্বল করে তোলে।
মাছ ছাড়াও তো আরও অনেক কিছু থাকে, যেমন সিউইড বা সামুদ্রিক শৈবাল, ভাত, এগুলো।
খুবই গুরুত্বপূর্ণ। নড়ি, ওয়াকামে, কম্বু, এই ধরনের নানা সিউইড ওদের খাদ্য তালিকায় নিয়মিত থাকে।
সিউইড?
হ্যাঁ, এগুলো ভিটামিন আর খনিজে ঠাসা। Vitamin A, C, E, iodine, zinc, অনেক কিছু।
বাহ!
এগুলো ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, ডিটক্সিফাই করে, মানে শরীর থেকে টক্সিন বার করে দেয়, আর ত্বক টানটানও রাখে।
আর ভাত?
ভাত ওদের প্রধান খাবার হলেও সেটা সাধারণত খুব বেশি রিফাইন্ড হয় না, আর প্রয়োজনীয় মিনারেলস, ভিটামিন তো থাকেই। আসলে পুরো খাদ্যাভ্যাসটাই এমন যাতে শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে আর পুষ্টি পায়।
এই যে ডিটক্সিফিকেশন বা ভেতর থেকে পরিষ্কার থাকার কথা বললেন, এর সঙ্গে কি অ্যান্টিঅক্সিডেন্টের সম্পর্ক আছে? যেমন ধরুন গ্রিন টি বা মাশরুম?
একদম ঠিক ধরেছেন। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার ওদের ডায়েটে প্রচুর। গ্রিন টি তো রোজকার জীবনের অঙ্গ।
হ্যাঁ, গ্রিন টি তো খুবই জনপ্রিয়।
এর মধ্যে থাকা ইসিজিসি বলে একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আছে। সেটা কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়, সূর্যের আলোর খারাপ প্রভাব কমায় আর বলিরেখার মতো বয়সের ছাপ পড়তে দেয় না।
ইনফ্ল্যামেশনও কমায় বললেন।
হ্যাঁ, ত্বকের প্রদাহ কমায়, ত্বককে শান্ত রাখে।
আর মাশরুম? আমাদের দেশে তো মাশরুম মানে শুধুই একটা সবজি।
জাপানে কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। ওখানে শিতাকে, মাইতাকে, রেইশি এই ধরনের মাশরুমগুলোকে শুধু খাবার ভাবে না, ঔষধি উপাদান হিসেবেও দেখে।
তাই নাকি?
হ্যাঁ, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সাথে সাথে ত্বকের জন্য দারুণ উপকারী। মাশরুমে কোজিক অ্যাসিড থাকে, যেটা ত্বকের কালো দাগ হালকা করতে সাহায্য করে।
ও।
এছাড়াও এর অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ত্বককে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে বাঁচায়, ব্রণ বা ত্বকের অন্য সমস্যা কমাতেও সাহায্য করে, রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বকে একটা স্বাভাবিক জেল্লাও আনে।
তার মানে খাবারগুলো শুধু শরীরের জন্য নয়, সরাসরি ত্বকের স্বাস্থ্য আর সুরক্ষাতেও কাজে লাগছে। আচ্ছা, চালের পানি দিয়ে রূপচর্চার কথাও তো বেশ শোনা যায়, এটা কি সত্যি কাজের?
এটা শুধু ঘরোয়া টোটকা নয়, শত শত বছর ধরে চলে আসা একটা রীতি।
তাই?
হ্যাঁ, চাল ধোয়া পানি বা চালের গুঁড়ো জাপানি নারীরা ত্বক পরিষ্কার করতে, উজ্জ্বল করতে আর নরম রাখতে ব্যবহার করেন।
চালের পানিতে এমন কি থাকে?
Vitamin B, E, amino acid, ferulic অ্যাসিডের মতো অনেক পুষ্টিকর উপাদান থাকে। এগুলো ত্বকের দাগ ছোপ কমায়, টেক্সচার ভালো করে আর একটা প্রাকৃতিক আভা দেয়।
আচ্ছা।
এখনও অনেক আধুনিক জাপানি বিউটি প্রোডাক্টে চাল বা রাইস ব্র্যান অয়েল ব্যবহার করা হয়।
ইন্টারেস্টিং। গ্রিন টির মতো হোয়াইট টির কথাও তো ছিল, সেটার বিশেষত্ব কি?
হোয়াইট টি আসলে গ্রিন টি বা ব্ল্যাক টির থেকেও কম প্রসেস করা হয়, একদম কচি পাতা আর কুড়ি থেকে তৈরি তো।
ও।
তাই মনে করা হয় এতে অ্যান্টিঅক্সিডেন্টের ঘনত্ব আরও বেশি। ত্বকের জন্য এর বড় লাভ হল এটা কোলাজেন আর ইলাস্টিন, এই দুটো প্রোটিন যা ত্বককে টানটান রাখে, সেগুলো ভেঙে যাওয়া আটকাতে সাহায্য করে।
তার মানে ত্বক সহজে ঝুলে পড়ে না।
হ্যাঁ, ত্বকের স্থিতিস্থাপকতা বজায় থাকে, বয়সের ছাপ দেরিতে পড়ে।
ভিটামিন সিকেও তো খুব গুরুত্ব দেওয়া হয়েছে, সানি ভিটামিন বলা হচ্ছে।
হ্যাঁ, ভিটামিন সি খুব জরুরি একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এর একটা বড় কাজ হল মেলানিন তৈরিটাকে কন্ট্রোল করা।
মেলানিন মানে যেটা ত্বকের রং তৈরি করে?
ঠিক তাই। মেলানিন বেশি তৈরি হলে ত্বকে কালো দাগ বা হাইপার পিগমেন্টেশন হয়। ভিটামিন সি এই প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণে রেখে ত্বককে স্বাভাবিকভাবে উজ্জ্বল করে তোলে। তাই ওই সানি বা রৌদ্রোজ্জ্বল নাম।
শুধু তাই?
না না, আরও কাজ আছে। এটা শরীরের ভেতরে কোলাজেন তৈরিকেও স্টিমুলেট করে, যা ত্বক, হাড় সবকিছুর জন্যই ভালো। জাপানিরা খাবার, সাপ্লিমেন্ট, পানীয়, ফল, সবজি নানাভাবে ভিটামিন সি নেন, আবার ত্বকেও ব্যবহার করেন।
বোঝা যাচ্ছে খাদ্যাভ্যাস আর এই প্রাকৃতিক উপাদানগুলোর ব্যবহার সৌন্দর্যের একটা বড় ভিত্তি।
কিন্তু এর পাশাপাশি জীবনধারা বা মানসিকতার ভূমিকাও নিশ্চয়ই আছে, যেমনটা শুরুতে বলছিলেন।
অবশ্যই, এটা একটা সামগ্রিক ব্যাপার। ওরা যেমন প্রসাধনীর ক্ষেত্রে প্রাকৃতিক জিনিস পছন্দ করেন, যেগুলো ত্বকের জন্য সহনশীল, তেমনি জীবনযাপনের ক্ষেত্রেও একটা শৃঙ্খলা আর প্রশান্তির খোঁজ করেন।
মানে?
জাপানি সংস্কৃতিতে প্রকৃতির সঙ্গে থাকা, ঋতু পরিবর্তনকে মন দিয়ে অনুভব করা, মন শান্ত রাখা, এগুলোর উপর খুব জোর দেয়া হয়।
যেমন ধরুন ধ্যান করা বা ওই যে চা পানের অনুষ্ঠান, এগুলো?
ঠিক, ধ্যান, শিনরিন ইয়োকু বা ফরেস্ট বাথিং, মানে জঙ্গলে বা প্রকৃতির মধ্যে সময় কাটানো, আর ঐতিহ্যবাহী চা পান অনুষ্ঠান, এগুলো সবই স্ট্রেস কমাতে, মনকে স্থির রাখতে সাহায্য করে।
আর এই মানসিক শান্তি ত্বকেও প্রভাব ফেলে।
সরাসরি ফেলে। অতিরিক্ত মানসিক চাপ বা স্ট্রেস শরীরে কর্টিসল হরমোন বাড়ায়। এই কর্টিসল ত্বকে প্রদাহ তৈরি করতে পারে, ব্রণের কারণ হতে পারে, এমনকি কোলাজেন ভেঙে অকালে বয়সের ছাপও ফেলতে পারে।
ও আচ্ছা।
তাই একটা শান্ত, স্থির মন কিন্তু সুস্থ আর দীপ্তিময় ত্বকের জন্য খুব জরুরি। ওদের চেহারায় যে একটা স্নিগ্ধ ভাব থাকে, তার পেছনে মানসিক প্রশান্তিটাও একটা বড় কারণ।
জীবনযাপনের এই দিকটা সত্যিই ভাবার মতো। শরীর আর মন যে কিভাবে জুড়ে আছে তা ওদের জীবনচর্চায় খুব স্পষ্ট। আচ্ছা, আরেকটা বেশ আকর্ষণীয় বিষয় হল ফেশিয়াল যোগা বা মুখের ব্যায়াম। এটা কি জিনিস?
আমরা যেমন শরীরের মাসল ঠিক রাখার জন্য ব্যায়াম করি, মুখের পেশিগুলোও তো তেমনই।
তা ঠিক।
মুখের আর গলার পেশিগুলোকে যদি নিয়মিত চালনা করা যায়, তাহলে সেগুলো টোন্ড থাকে, রক্ত সঞ্চালন বাড়ে আর ত্বকের নিচে একটা সাপোর্টের মতো তৈরি হয়।
এতে লাভ কি হয়?
ফেশিয়াল যোগা বা মুখের ব্যায়াম ত্বককে মসৃণ রাখতে, ফাইন লাইন্স বা বলিরেখা কমাতে আর মুখের কন্ট্যুর বা আকৃতি ঠিক রাখতে সাহায্য করে।
এটা কি জাপানে খুব চলে? এর সঙ্গে কি মাসাজও করা হয়?
হ্যাঁ, জাপানে এই টেকনিক বহু দশক ধরে ব্যবহার হচ্ছে। এটা শুধু কিছু মুখভঙ্গি বা ব্যায়াম নয়, এর সঙ্গে প্রায় মাসাজও থাকে। বিশেষ পদ্ধতিতে মুখের বিভিন্ন পেশিকে চালনা করা আর নির্দিষ্ট প্রেশার পয়েন্টে মাসাজ করা হয়।
এতে রক্ত সঞ্চালন বাড়ে বললেন?
হ্যাঁ, রক্ত সঞ্চালন বাড়ে, লিমফেটিক ড্রেনেজ ভালো হয়, মানে ত্বকের নিচের অপ্রয়োজনীয় তরল বেরিয়ে যায় আর পেশিগুলো শক্তিশালী হয়।
সরাসরি কি কি উপকার দেখা যায়?
নিয়মিত করলে মুখের ত্বকের রক্ত চলাচল ভালো হওয়ায় কোষগুলো অক্সিজেন আর পুষ্টি পায়, ফলে ত্বকে একটা বেশ সজীব ভাব আসে।
আর বলিরেখা?
হাসির রেখা বা কপালে ভাঁজ পড়ার মতো বলিরেখাগুলো ধীরে ধীরে মসৃণ হতে পারে।
চোখের নিচের ফোলা ভাব কমে, মুখটা অনেক বেশি ফ্রেশ আর টানটান দেখায়।
বাহ, এটা তো বয়সের ছাপ ঠেকানোর একটা বেশ প্রাকৃতিক উপায় মনে হচ্ছে।
অবশ্যই, এবং সক্রিয় উপায়, মানে বসে না থেকে নিজেই কিছু করা।
তাহলে পুরো আলোচনাটা শুনে যা বোঝা গেল, জাপানি নারীদের এই চিরতরুণ সৌন্দর্যের রহস্যটা আসলে কোনো একটা ম্যাজিক ফর্মুলায় নেই, এটা একটা কমপ্লিট লাইফস্টাইল অ্যাপ্রোচ।
একদম।
যত্ন করে ত্বক পরিষ্কার করা আর বাঁচানো, ভেতর থেকে পুষ্টি দেওয়া, স্বাস্থ্যকর খাবার, প্রাকৃতিক উপাদান ব্যবহার করা, মনকে শান্ত রাখা, এমনকি মুখের পেশি সচল রাখা, সবকিছুর একটা দারুণ সমন্বয়।
ঠিক তাই। এটা একই সঙ্গে সৌন্দর্য আর সুরক্ষা দুটোই নিশ্চিত করার একটা পদ্ধতি। ওরা শুধু বাইরে থেকে যত্ন নিচ্ছেন না, ভেতর থেকে শরীর আর মনকে সুস্থ আর সতেজ রাখার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আর সেটাই ওদের চেহারায় ফুটে উঠছে।
একদম। খাদ্যাভ্যাস থেকে শুরু করে মানসিক স্থিরতা, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বিষয় এখানে গুরুত্বপূর্ণ। এটা শুধু রূপচর্চা নয়, একটা জীবনশৈলী।
এই আলোচনার শেষে একটা কথা ভাবছি, আমরা হয়তো জাপানিদের মতো এত ডিসিপ্লিন জীবন বা তাদের সংস্কৃতির সবটা নিতে পারবো না।
সেটা কঠিন।
কিন্তু ওদের এই সামগ্রিক পদ্ধতির কোনো একটা ছোট অংশ, হয়তো রোজ নিয়ম করে সানস্ক্রিন ব্যবহার করা বা খাবারে আরেকটু সবুজ শাকসবজি যোগ করা, কিংবা দিনের শেষে কয়েক মিনিট মন শান্ত করার চেষ্টা করা, সেটা কি নিজের জীবনে যোগ করা যায়?
নিশ্চয়ই যায়। অল্প অল্প করে শুরু করাই তো যায়।
ভেতরের শান্তি আর বাইরের সৌন্দর্যের মধ্যে এই যে গভীর যোগসূত্রটা, এটা নিয়ে বোধহয় একটু ভাবার অবকাশ রইল, তাই না?
অবশ্যই ভাবা উচিত।